এদিকে রাখো, আমি এটা নিচ্ছি।
My lord, আপনি এখানে?
যা বলেছি নিয়ে এসো।
নিশ্চয়ই।
লর্ড শিব ভেতরে আসছেন।
হুম। দশ বছর, হ্যাঁ, যা ছিল তাই আছে। গ্রিন হিল কোর্টের দেখছি কোনো পরিবর্তনই হয়নি, সবকিছু একদম আগের মতো আছে। আমার বড় ভাই এই চেয়ারটাতে বসতেন, আর আমার আরেক ভাই ঠিক ওখানে বসতেন, আর আমি ওইখানে। দুজনই এই পৃথিবী ছেড়ে ওপারে চলে গেছে, শুধু আমি আছি।
একটা কথা জানতে পারি দাদা, এখানে এলেন যে?
তোমাকে দেখতে। তোমার দাদা মারা গেলেন, এখন গ্রিন হিল কোর্টের অধিপতি নেই, তাই না? এত বড় দায়িত্ব একা নিচ্ছ, তাই ভাবলাম কেউ না আবার তোমাকে বিরক্ত করে।
আপনি অযথাই ভাবছেন। দাদা মারা গেছেন ঠিকই, কিন্তু আমি আছি। আর গ্রিন হিল কোর্টের প্রতিটা লোক আমার কথা মতোই চলে, চিন্তার কিছু নেই।
হুম, এই ধারণাটা সত্যি না। আইনত তুমি হচ্ছ সেকেন্ড হাউসের সন্তান। ষোলো বছর আগে তোমার মা পাগল হওয়াতে তোমাকে দত্তক নেওয়া হয়। আমি সব নথিপত্র ঘেঁটে দেখেছি। কি তথ্য পেয়েছি শুনবে? তোমাকে দত্তক নেয়ার কাগজপত্রে তোমার পিতার কোনো স্বাক্ষর ছিল না। তার মানে এটা নিঃসন্দেহে বলা যায় যে তুমি এই বাড়ির উত্তরাধিকারী নও। এর মানে হলো এই গ্রিন হিল কোর্টের কোন রকম দায়িত্ব নেয়ার অধিকার তোমার এখন নেই।
দাদা আমাকে বড় করেছেন, ওনার অবর্তমানে।